প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকালে উঠলাম, উঠে একটু বাইর হইলাম, দেখলাম যে রাফিজ এলাকা ছোট ভাই সে গরু নিয়ে আইতেছে। আর খুব সকাল, ওই পাশে কাজ করতেছে মুস্তাক ভাই, খেতে কাজ করতেছে, ধান খেতে প্রস্তুত করতেছে। আর এদিকে আমাদের এলাকার চাচা, বোন চাচা বসে থেকে মুস্তাক ভাইয়ের সাথে আলাপ করতেছে, মুস্তাক ভাই হাসতেছে। আর খুব ভোরের কাজ, শীতের মধ্যে কাজ চলতেছে। এটা কৃষকের এটা শরীরে মানায় যায়, তারা হাসি মুখে এইসব কাজ করে। আর এটা হলো আমাদের মোটর, সারা এলাকায় পানি যায়। এইদিকে আমাদের ফজলু ভাই, ফজলু ভাই একটা আবিষ্কার করে তারে নিয়ে ট্রাক্টরে চাষ করে মাটি আনার জন্য চাষ করার ট্রাক্টর দিয়ে আবিষ্কার করছে, মাটি আনতেছে। আমাদের ফজলু ভাই, তার আবিষ্কারটা সুন্দর হয়েছে। এই হলো একজন। ঠিক আছে, বাই বাই, ভালো থাকবেন।